নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের এই ভিডিওটি ধনুরাশির মানুষদের জন্য, বিশেষ করে যে সমস্ত ধনুরাশির মানুষরা নিয়মিত লটারি কাটেন তাদের জন্য কিন্তু ভীষণ উপকারে আসতে চলেছে। বিগত বছরেও ধনুরাশির মানুষদের জন্য, ধনুরাশি বলবো না, প্রত্যেকটি রাশির মানুষদের জন্যই লটারি নাম্বার দিয়েছিলাম এবং আপনারা কিন্তু অনেক উপকৃত হয়েছেন, কারণ প্রচুর মানুষ এখনো পর্যন্ত মেসেজ করেছেন যাতে করে 2026-এর লটারি নাম্বার দিই। একটু হয়তো লেট হলো, তবে এখনো 2026 কিন্তু আসেনি, এখন থেকে আপনারা নোট করে রাখুন এবং এই নাম্বারগুলো মিলিয়ে যদি লটারি কাটেন ডেফিনেটলি আপনারা কিন্তু আগের বছরের মতোই অনেকটাই উপকৃত হবেন। আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং প্রত্যেকে কমেন্ট বক্সে হর হর মহাদেব কিন্তু লিখতে একদম ভুলবেন না। এবং অবশ্যই যখন যখন আপনি লটারি কাটবেন তখন তখনই কিন্তু মহাদেবের নাম নিয়ে লটারি কাটবেন, কারণ একমাত্র মহাদেবই কিন্তু রয়েছেন যিনি অসম্ভবকে সম্ভব করে তুলতে পারেন। যাই হোক, আর কথা বাড়াবো না, অবশ্যই মূল অনুষ্ঠানে যাওয়ার চেষ্টা করব। মূল অনুষ্ঠানে যাওয়ার আগে যে কথা না বললেই নয়, যে আপনি লটারি প্রাপ্তি করতে পারবেন কি পারবেন না সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভরশীল আপনার ব্যক্তিগত জন্মছকের উপরে। আপনার ব্যক্তিগত জন্মছকে যদি প্রাপ্তি যোগ থেকে থাকে তাহলে আপনাকে লটারি প্রাপ্তি থেকে কেউই আটকাতে পারবে না। কিন্তু যদি প্রাপ্তিযোগ না থাকে তাহলে দীর্ঘদিন ধরে লটারি মানে কেটে কেটে সর্বশান্ত হয়ে গিয়েও কিন্তু লটারি প্রাপ্তি করতে অর্থাৎ পুরস্কার প্রাপ্তি করতে পারবেন না। এরকম প্রচুর মানুষ আমরা আমাদের আশেপাশে তাকালে দেখতে পাই যে সর্বশান্ত হয়ে গিয়েছেন, তাও লটারি কাটা ছাড়েননি। অবশ্যই দেখুন, লটারি কিন্তু একটা নেশার ফাঁদ বলা যেতে পারে, তাই যতদূর সম্ভব এই নেশা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এবং একবার যদি এই নেশার মধ্যে আপনারা পড়ে যান তাহলে সেখান থেকে বেরিয়ে আসাটাও কিন্তু অনেকটা কঠিন বা অনেকটা টাফ একটা বিষয়, তবে অসম্ভব কিন্তু কখনোই নয়। এবং যারা এই লটারির ট্র্যাপের মধ্যে ফেঁসে গেছেন, কোনো পুরস্কার প্রাপ্তি করতে পারেন না অথচ সর্বশান্ত হয়ে গেছেন, তাদেরকে হাত জোড় করে অনুরোধ করবো আপনারা কিন্তু নিজেদের ফ্যামিলির কথা ভেবে ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। যারা ভাবছেন যে একবার ভাগ্যের পরীক্ষা করবেন কি করবেন না বা লটারি কাটার উচিত কি উচিত না সেটা জানবেন, তারা অবশ্যই নিজস্ব ব্যক্তিগত জন্মছকের মানে বিচার বিশ্লেষণ করে তারপরে এগোবেন। এবং যারা দীর্ঘদিন ধরে লটারি কাটেন, ছোটখাটো পুরস্কার প্রাপ্তি করেন, কখনো হয়তো খুব বড় মানে পুরস্কারের কাছাকাছি গিয়েও সেই পুরস্কারটা মিস হয়ে যায়, এরকম হয়, তাদের জন্মছকের ক্ষেত্রে প্রাপ্তিযোগ তো অবশ্যই রয়েছে, কিন্তু কিছু বাধার জন্য তাদের জীবনে এরকম ঘটনা ঘটে। তাই অবশ্যই সেই বাধাগুলোকে খণ্ডন করার চেষ্টা করুন, তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু বড় পুরস্কারও প্রাপ্তি করতে পারবেন। আমি এই ভিডিও কিন্তু কোনো কারোর থেকে টাকা পয়সা নিয়ে বা কোনো লটারির এজেন্টের হয়ে করি না বা করছিও না, কারণ আমি দীর্ঘদিন ধরে জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করি, আমি জ্যোতিষের ম্যাথ বুঝি, জ্যোতিষের ক্যালকুলেশন বুঝি, এবং সেই সঙ্গে সঙ্গে আমি কিন্তু জ্যোতিষের এই যে আমাদের লটারির নাম্বার, এই লটারি নাম্বার নিয়ে দীর্ঘদিন ধরে রিসার্চ করি। বেশ কিছু মানুষ আমার আন্ডারে রয়েছেন যাদেরকে হয়তো নাম্বার দিতে হয় আমাদের, এবং সেইখান থেকেই আপনাদের জন্য কিছু নাম্বার নিয়ে আসার আইডিয়াটা আমার অনেকদিন আগেই হয়েছিল, তখনও নাম্বার দিয়েছিলাম আপনাদেরকে, আপনারাও ভীষণ উপকৃত হয়েছেন এবং সেটা দেখে আমারও ভীষণ ভালো লাগে বলেই কিন্তু এই নাম্বার নিয়ে আমি আজকেও আবারও উপস্থিত হয়ে গেছি 2026-এর জন্য। যাই হোক, আর সময় নষ্ট করবো না, খাতা পেন নিয়ে অলরেডি আপনারা হয়তো রেডি হয়ে গেছেন, তো ঝটপট করে লিখে নিন। এবং অবশ্যই এই যে নাম্বারগুলো বলছি, এই নাম্বারগুলো যদি হুবহু মিলে যায় তাহলে হুবহু কাটবেন, সেটা তো খুবই ভালো। যদি এক একটা ডিজিট এদিক ওদিক হয় সেটাও সেই টিকিটটাও কিন্তু কাটতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই। তো অবশ্যই নাম্বারগুলো নোট করে নিন। 72318, 72318, 72318। নেক্সট 64455, 64455, 64455, 64455। Next 27163, 27163, 27163, 27163, 27163। Next 91889, 91889, 91889, 91889। Next 87199, 87199, 87199, 62344, 62344, 62344। Next 26571, 26571, 26571, 26571। Next 81739, 81739, 81739। Next 21231, 21231, 21231, 21231। Next 93483, 93483, 93483, 93483। Next 57657, 57657, 57657, 57657। Next 56748, 56748, 56748, 56748। Next 27981, 27981, 27981, 27981। Next 54546, 54546, 54546। Next 23678, 23678, 23678, 23678, 23678। Next 45091, 45091, 45091, 45091। Next 94758, 94758, 94758, 94758। Next 3232214, 32214, 32214। Next 4949540, 49540, 49540, 49540, 494540। Next 67768, 67768, 67768, 67768। Next 98898891, 98891, 98891, 98891। Next 34462, 34462, 34462, 34462। Next 576 576 56, 576 56, 57656। Next 54645, 54645। তো যাই হোক, আশা করছি নাম্বারগুলো আপনারা প্রত্যেকেই নোট করে নিয়েছেন এবং যেরকমভাবে বলেছি সেইভাবেই কিন্তু কাটার চেষ্টা করুন। আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। নমস্কার।